আসসালামু আলাইকুম, sd bangla tips চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। ভিউয়ার্স, আপনারা জানতে চাচ্ছিলেন যে আপনাদের ভিতরে একটা, বিশেষ করে সবার ভিতরে একটা প্রশ্ন কাজ করতেছে যে আপনাদের প্রতিবন্ধী ভাতার টাকা কবে পাবেন, সেই বিষয়টি নিয়ে আজকে ভিডিওতে কথা বলবো। আপনাদের আমি এর আগেও একটা ভিডিওতে জানিয়েছিলাম যে আপনাদের টাকা দিতে দেরি হবে, কবে হতে পারে এমন বিষয়টা নিয়ে আমি একটা গত ভিডিও করেছিলাম। আমার যে নতুন যে চ্যানেলটি রয়েছে সেখানে আমি আপলোড দিয়েছিলাম। তো সেই বিষয়ে আমি আজকে কথা বলবো যে আপনাদের এই প্রতিবন্ধী ভাতার অগ্র অগ্রগতিটা কত দূর পর্যন্ত এগিয়ে আসলো এবং আপনাদের টাকাটা কবে পাবেন, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকার বেল আইকনটি অবশ্যই অন করে অল করে রাখবেন, যাতে পরবর্তীতে সবার আগে ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। Let's go, ভিডিওটি শুরু করা যাক। এখন যে বিষয়টা আপনাদেরকে জানাবো যে প্রতিবন্ধী ভাতার টাকাটা আসলে কি এক মাস দেরি হবে নাকি আপনাদের এক মাস আগেই পাবেন। এবং আমি এর আগেও একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আপনাদের পেরোল যে হওয়ার পর যেটা টোকেন হয় সেটা কিন্তু তৈরি হয়েছে। তাহলে টোকেন যদি তৈরি হয়ে যায় তাহলে তো টাকা আসার কথা, তাহলে এখনও কেন টাকা ঢুকতেছে না, এই বিষয়টা আপনাদেরকে জানাবো। এবং আমি কিন্তু আমার পেজের মধ্যে আপলোড দিয়ে দিয়েছি যে গর্ভবতী ভাতা কিন্তু অলরেডি দেওয়া শুরু হয়েছে। সব জায়গায় গর্ভবতী ভাতার টাকাটা এখনও হয়তো কিছু কিছু জায়গায় বাকি থাকতে পারে, কিন্তু অধিকাংশ জেলায় গর্ভবতী ভাতার টাকাটা কিন্তু দেওয়া হয়েছে এবং অনেকেই পেয়েছে। আপনারা যারা গ্রুপগুলোতে অ্যাক্টিভ আছেন তারা অবশ্যই আপনারা জানেন, এবং যারা এখনও পাননি তারা একটু অপেক্ষা করুন এবং ধৈর্য ধারণ করুন, আপনারাও আপনাদের গর্ভবতী টাকা পেয়ে যাবেন। এবং যারা বিধবা ভাতাও রয়েছেন সেম কাহিনী, বিধবা ভাতাও আপনারা যারা এখনও পাননি একটু আপনাদেরকে অপেক্ষা করতে হবে। কেননা আমি আপনাদেরকে কিন্তু প্রত্যেকবার একটা বিষয় আপনাদের বলে আসি যে আপনাদের পেরোল যারা আগে দিবে তাদের টাকা কিন্তু আগে আসবে, এবং আপনাদের উপজেলা থেকে যদি পেরোলের লিস্টটা পরে দেওয়া হয় তাহলে কিন্তু আপনাদের টাকা পরেই আসবে। এখন যারা প্রথমের দিকে পেরোল দিয়েছিল আর আপনারা আপনাদের উপজেলায় পেরোল মানে আপনাদের যে পেরোলের লিস্টটা আপনার লিস্টটা সেটা যদি পরে যেয়ে থাকে তাহলে কিন্তু আপনি প্রথমের সাথে টাকা পাবেন না, আপনার সিরিয়ালটা যখন আসবে তখন কিন্তু আপনি টাকা পাবেন। এই বিষয়টা আপনাদেরকে কিন্তু মানতে হবে। কিন্তু আপনাদেরকে একটা জিনিস আমরা বুঝালেও আপনাদেরকে বুঝাতে পারি না, এবং কিছু এখানে মানে মানুষ রূপে অমানুষ যারা রয়েছে তারা আমাদেরকে অনেক গালাগালি আপনারা করে থাকেন। আরে ভাই, আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে, আপনার জেলায় যদি আপনার পেরোলের লিস্টটা যদি সবার পরে দিয়ে থাকে তাহলে আর যারা পূর্বে দিয়েছিল তাদের রেখে কি আপনাদের পেরোলের টাকাটা আসবে? এটা কি কখনো সম্ভব? এটা কখনো সম্ভব না। তাই একটু আপনাদেরকে অপেক্ষা করতে হবে। টাকা যেহেতু পূর্বে থেকে আপনারা পেয়ে আসতেছেন, টাকা অবশ্যই আপনাদের টাকা পাবেন, কিন্তু একটু সময় একটু ডিফারেন্স হতে পারে, সময়ের তারতম্য হতে পারে। হয়তো একদিন আগে যারা পেরোল দিয়েছিল তারা একদিন আগে পাবে, আপনাদের পেরোল একদিন পরে গিয়েছিল আপনারা একদিন পরে পাবেন। এই হচ্ছে বিষয়টা। কিন্তু নিশ্চিত থাকতে হবে যে আপনার টাকা আসবে। এবং কখন আসবে? যখন বাংলাদেশ ব্যাংক মনে চাইবে এবং যখন বাংলাদেশ ব্যাংক মনে করবে যে আপনার টাকাটা দেওয়ার সময় হয়ে গেছে, তখন তারা আপনার টাকাটা ছেড়ে দিবে। তো আপনারা এই যারা এই ধরনের ভিডিও করে তাদেরকে আপনারা কমেন্টে অনেক অনেক আজে বাজে কমেন্ট করেন, অনেক গালাগালি করেন।
আসলে এটা কি আপনাদের এই ভিতরে এই গালাগালিগুলো যায়? আমি তো মনে করি যে আসলে অরিজিনাল যারা গালাগালি করে তারা তো মনে হয় না কোনো সরকারি ভাতাভোগী, তারা হচ্ছে প্রতারক, ধোকাবাজ। তো ভিউয়ার্স, অনেক কথা বললাম, শুধু তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলা। এখন আমি যে বিষয়টা আপনাদেরকে জানাবো, আপনারা যারা প্রতিবন্ধী ভাতার জন্য অপেক্ষা করতেছেন অবশ্যই আপনাদের প্রতিবন্ধীর টাকা পাবেন এবং আপনাদের টোকেনও অলরেডি তৈরি হয়ে গেছে। তো এটা বাংলাদেশ ব্যাংক যখন চাইবে তখনই আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। তো কখন ঢুকবে এটা আসলে বলা সম্ভব না। এটা হতে পারে আপনাদের বুধবার থেকে শুরু হতে পারে, বৃহস্পতিবার থেকেও শুরু হতে পারে, এমনকি আগামী রবিবার থেকেও শুরু হতে পারে। যখন বাংলাদেশ ব্যাংক মনে করবে যে আপনাদের অ্যাকাউন্টে টাকাটা ছাড়ার জন্য, তখনই বাংলাদেশ ব্যাংক আপনাদের অ্যাকাউন্টে টাকা ছাড়বে। তবে পূর্বের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে বিশেষ করে বাংলাদেশ ব্যাংক যদি টাকাগুলো ছাড়ে, বিশেষ করে এই ভাতার টাকাগুলো, সেগুলো কিন্তু বৃহস্পতিবার রাতেই তারা দেওয়ার চেষ্টা করে এবং বুধবার রাতে দেওয়ার চেষ্টা করে। বিশেষ করে অফিস আওয়ার যখন যখন বৃহস্পতিবার দিকে শেষ হয়ে যায় তখন তারা টাকাগুলো ছেড়ে দিলে হচ্ছে আপনাদের টাকাগুলো চলে আসে। আবার কিছু যদি থেকে থাকে সেটা রবিবারে আবার অফিস আওয়ারে সেটা দেওয়ার শুরু হয়ে থাকে। তো এই হচ্ছে বিষয়টা। আপনাদের যারা পূর্বে থেকে টাকা পাচ্ছেন আপনাদের টেনশন করার কিছু নেই, আপনারা অবশ্যই টাকা পাবেন, একটু আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানে শেষ করব এবং পরবর্তীতে আরও যদি কোনো আপডেট আমি পেয়ে থাকি, ভিউয়ার্স ভিডিওটা আমি এখানে শেষ করব। পরবর্তীতে যদি আমি আপডেট কোনো আমি পেয়ে যাই তাহলে অবশ্যই আমি আমার পেজে আপনাদেরকে দেব এবং পেজের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে থাকবে। অবশ্যই আপনারা সেই পেজের লিঙ্কে জয়েন হলে আপনার পেজ থেকে ইনফরমেশন দেখতে পারবেন। কারণ আমি সবসময় চেষ্টা করি ফেসবুক পেজে অ্যাক্টিভ থাকার জন্য এবং আপনাদেরকে তথ্যগুলো দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, ভিডিওটা শেষ করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।